নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, আইটিউব ইন্ডিয়া চ্যানেলে স্বাগত। West Bengal State University BA Honours 5th semester history DSC 1 পেপারের ফাইনাল সাজেশন দিচ্ছি। এখান থেকে তোমরা অবশ্যই কমন পাবে। কোশ্চেনগুলো তাহলে দেখতে থাকো। প্রশ্নগুলো খুব ভালো করে পড়বে, এর থেকে একটা প্রশ্নও বাদ দেবে না। দেখে নাও তোমরা এই সকল কোশ্চেন তৈরি আছে কি না। যদি তৈরি থাকে তাহলে ভাববে যে পরীক্ষা খুব ভালো হবেই হবে, আর এগুলো যদি বাদ যায় কিন্তু সমস্যা হয়ে দাঁড়াবে তোমাদের। অবশ্যই এই প্রশ্নগুলো পড়ো, কমন আসবেই আসবে।